আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা সত্য ঘটনা অবলম্বনে দোয়া কবুলের গল্পগুলো আপনাদের সঙ্গে শেয়ার করি। আপনি আপনার দোয়া কবুলের গল্পটি আমাদের সঙ্গে শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেলে প্রচার করা হবে। দোয়া কবুলের গল্প পাঠানোর জন্যে আমাদের ইমেল আইডি ব্যবহার করবেন। আমাদের ইমেল আইডি হলো Khalid Hasan double six nine five at the rate Gmail dot com. এটা আমরা স্ক্রিনেও লিখে দিচ্ছি। আজকের এই আলোচনাটি হয়তো আপনারা ইতিপূর্বে কখনো শুনে থাকবেন, তারপর আলোচনা করছি কারণ আমার যখন কোনো সমস্যা হয় বা আমি যখন কোনো বিপদে পড়ি, দোয়া করার জন্য যখন আমার মোটিভেশন দরকার হয়, তখন আমি এই ঘটনাটি থেকেই নিয়ে থাকি। মূলত এই ঘটনাটি আমি বারবার শুনি অথবা পড়ি, যার মাধ্যমে আমার দোয়ার প্রতি আগ্রহ বেড়ে যায় এবং আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি ভরসা আরও বেড়ে যায়। অনেক সময় দেখবেন যে আপনি অনেক কিছু জানেন, তারপরেও সেগুলো আপনি বাস্তবে প্রয়োগ করতে পারেন না, কারণ আপনার মধ্যে মোটিভেশনের প্রয়োজন হয়। আর যখনই মোটিভেশনের প্রয়োজন হবে তখন আপনারা এই ঘটনাটি শুনবেন, মোটিভেশন নেওয়ার জন্যে আর কোনো কিছুর দরকার হবে না। তো চলুন আলোচনাটি শুরু করা যাক। আজকের আলোচনার বিষয়বস্তু আর অন্য কিছু নয়, আজকে আমরা আলোচনা করব ইমাম আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং রুটি বানানো যুবকের মধ্যে যে ঘটনাটি ঘটেছিল সেই বিষয়টা আমরা আজকে আলোচনা করব। ঘটনাটি যিনি লিখেছেন তিনি শুরুটা এভাবেই করেছেন, ইস্তেগফার এমন এক এবাদত যা মানুষকে আল্লাহর কাছে মুস্তাজাবুদ্দাওয়া হিসাবে কবুল করে নেয়। মুস্তাজাবুদ্দাওয়া হলো এমন একজন ব্যক্তি যে ব্যক্তি দোয়া করতে দেরি, সে দোয়া কবুল হতে দেরি হয় না। আর মুস্তাজাবুদ্দাওয়া হিসাবে নিজেকে তৈরির অন্যতম আমল হলো আঠার মতো ইস্তেগফারের সঙ্গে লেগে থাকা, উঠতে বসতে চলতে ফিরতে সদা আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনার নিয়তে আস্তাগফিরুল্লাহ পাঠ করা। এই ইস্তেগফারের কারণে মুস্তাজাবুদ্দাওয়া সেই রুটিওয়ালার শেষ দোয়াটিও আল্লাহ তাআলা অভিনবভাবে কবুল করলেন এবং যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস ইমাম আহমদ ইবনে হাম্বালের সঙ্গে দেখা করালেন। রুটিওয়ালার সেই ঘটনা মুমিন মুসলমানকে মুস্তাজাবুদ্দাওয়া হতে আগ্রহী করে তুলবে। যুগশ্রেষ্ঠ মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনে রয়েছে এমন এক স্মরণীয় ঘটনা। ইস্তেগফারের কারণে যেভাবে আল্লাহ তাআলা এক রুটি বিক্রেতাকে মুস্তাজাবুদ্দাওয়া হিসেবে কবুল করেছেন। জগৎবিখ্যাত মুহাদ্দিস হযরত আহমদ ইবনে হাম্বাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সারা জীবন হাদিস সংগ্রহে কাটিয়ে দিয়েছেন। একবার তিনি বৃদ্ধ বয়সে শেষ জীবনে হাদিস সংগ্রহে এক সফরে বের হয়েছেন। সফরের সময় এক মসজিদে মাগরিব আর এশার নামাজ আদায় করলেন। সময়টি ছিল শীতকাল। তিনি চিন্তা করলেন ফজরের নামাজ পড়েই এ মসজিদ থেকে বিদায় গ্রহণ করবেন। সে লক্ষ্যে তিনি মসজিদে বসে শীতের কাপড় মুড়ি দিয়ে তিনি হাদিস পড়া শুরু করলেন। এমন সময় মসজিদে রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি এসে বললেন, রাতে মসজিদে থাকা যাবে না। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল অনেক বিনয়ের সঙ্গে বলার পরেও মসজিদে রক্ষণাবেক্ষণকারী ব্যক্তি শুনলেন না। নিরুপায় হয়ে তিনি মসজিদ থেকে বের হয়ে পড়লেন। শীতের রাতে তিনি এক বাজারে পৌঁছালেন। সেখানে এক যুবক রুটিওয়ালার দোকানের খোঁজ পেলেন। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল যুবক দোকানদারকে সালাম দিয়ে বললেন, হে যুবক, শীতের রাত, আমি কি তোমার কাছে আগুন পোহাতে পোহাতে রাতটা কাটিয়ে দিতে পারি? দোকানদার যুবক বললেন, আহলান ও সাহলান, আপনাকে স্বাগতম। এটা আমার খোশ নসিব। আপনি এখানে আগুন পোহাতে পোহাতে রাত কাটিয়ে দিলে আমার সমস্যা কি? মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল চুলার কাছে বসে বসে হাদিস পড়া শুরু করে দিলেন। কিন্তু তিনি যুবকের একটা জিনিস লক্ষ্য করলেন যে যুবক রুটি খামির তৈরি করতে করতে আস্তাগফিরুল্লাহ বলছেন। বেলুন দিয়ে রুটি বানাতে গিয়ে বললেন আস্তাগফিরুল্লাহ। ক্রেতার হাতে রুটি তুলে দিতে গেলে বলেন আস্তাগফিরুল্লাহ। টাকা নিতে গিয়েও বলেন আস্তাগফিরুল্লাহ। অর্থাৎ সব কাজেই যুবকটি শুধু পড়ছে আস্তাগফিরুল্লাহ। যুবকের আস্তাগফিরুল্লাহ পড়ার এই বিষয়টি দেখে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের কৌতূহল বেড়ে গেল। তিনি ভাবনায় পড়ে গেলেন। তিনি হাদিসের কিতাব বন্ধ করে যুবককে বললেন, হে যুবক, তোমার কি হয়েছে? আসার পর থেকেই দেখছি তুমি কিছুক্ষণ পর পর শুধু পড়ছো আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের প্রশ্ন, ঘটনাটি কি? কেন তুমি এত বেশি বেশি ইস্তেগফার পড়ছো? এবার যুবক বলল, এটা আমার চিরাচরিত আমল। এই আমলটা আমি সব সময় করে থাকি। আমি সব সময় ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকি। আর এই আমলের ফলে আল্লাহ তাআলা আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। আমি দোয়া করলেই তা কবুল হয়ে যায়। এ জীবনে আমি হাত তুলে যত দোয়া করেছি, যখনই আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তাআলা তা কবুল করে নিয়েছেন। যুবকের কথা শুনে মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল একেবারেই অবাক। তিনি যুবককে আবারও প্রশ্ন করলেন, তুমি মুস্তাজাবুদ দাওয়া? তুমি দোয়া করলেই কবুল হয়? যুবক বললেন, জি হ্যাঁ, আমি দোয়া করলেই কবুল হয়। তবে আমার একটা দোয়া এখনও কবুল হয়নি, সেটি ছাড়া আল্লাহ আমার সব দোয়া কবুল করে নিয়েছেন। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের আগ্রহ কৌতূহল আরও বেড়ে যায়। তিনি যুবককে জিজ্ঞেস করেন, তোমার সে দোয়াটা আবার কি যা এখনও কবুল হয়নি? এবার যুবক রুটিওয়ালা বললেন, আমার যে দোয়াটা কবুল হয়নি এখনও, আমি আল্লাহর কাছে অনেকবার দোয়া করেছি যে আল্লাহ, আমি শুনেছি এ জামানার সবচেয়ে বড় মুহাদ্দিস, তার নাম নাকি ইমাম আহমদ ইবনে হাম্বাল। আল্লাহ তোমার কাছে আমার আকুতি মিনতি, আমি যেন এত বড় মুহাদ্দিসের হাতে হাত রেখে মুসাফা করতে পারি আর তার কপালে একটা চুম্বন করতে পারি। আমার এ দোয়া এখনও পূরণ হয়নি। আল্লাহ যে কেন আমার এ দোয়াটা কবুল করে না তা আমি জানি না। এবার মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল আবেগপ্রবণ হয়ে গেলেন আর নিজেকে ধরে রাখতে না পেরে চোখের পানি ছেড়ে দিলেন। তখন মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বাল যুবককে বললেন, হে যুবক, আহমদ ইবনে হাম্বালের সঙ্গে দেখা করার জন্যে তার দরবারে যাওয়ার দরকার নেই। তোমার এ দোয়া আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। আহমদ ইবনে হাম্বলকে তোমার সঙ্গে দেখা করানোর জন্যেই এখানে নিয়ে এসেছেন। আহমদ ইবনে হাম্বাল তোমার কাছে ছুটে এসেছে। আমি হচ্ছি আহমদ ইবনে হাম্বাল। সুবহানাল্লাহ। যুবকও নিজেকে ধরে রাখতে পারলেন না, চোখের পানি ছেড়ে দিয়ে যুগশ্রেষ্ঠ মুহাদ্দিসকে জড়িয়ে ধরে আহমদ ইবনে হাম্বালের হাত ধরে মুসাফা করলেন এবং কপালে চুমু খেয়ে কাঁদতে লাগলেন। আর মুহাদ্দিস আহমদ ইবনে হাম্বালের কাছে দোয়া চেয়ে বললেন, হে ইমাম, রাব্বুল আলামিন আমার কোনো দোয়াই বাকি রেখে দেননি, যা একটা বাকি ছিল তাও আল্লাহ তাআলা কবুল করে নিয়েছেন। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই হচ্ছে সেই বিখ্যাত কাহিনী যেটা রুটিওয়ালা যুবক এবং ইমাম আহমদ ইবনে হাম্বালের সঙ্গে ঘটেছিল। আমার যখনই কোনো সমস্যা হয়, অনেক বড় সমস্যা, যেখানে আমি কোনো রাস্তা দেখতে পাই না বা অনেক মন খারাপ হয়, কোনো সমস্যায় পড়ি, যখন আমার মোটিভেশনের দরকার হয়। একবার পড়লেই আমার মধ্যে নতুন করে আশার আলো জাগে এবং সঙ্গে সঙ্গে ইস্তেগফারের প্রতি আমার আগ্রহ বেড়ে যায় এবং দোয়ার প্রতিও আমার আগ্রহ বেড়ে যায়, সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার প্রতিও ভরসা বেড়ে যায়। আর তখন থেকে আমি ইস্তেগফারের সঙ্গে আঠার মতো লেগে থাকি, আর কয়েকদিনের মধ্যেই আল্লাহ তাআলা আমার সমস্ত সমস্যাকে সমাধান করে দেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে বেশি বেশি করে ইস্তেগফার করার তৌফিক দান করুন, আমিন। এবং আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে এই ইস্তেগফারের মাধ্যমে মুস্তাজাবুদ্দাওয়া হওয়ার তৌফিক দান করেন, আমিন।